আচ্ছা, আমরা যখন কথা বলি তখন কিভাবে একটা ভাবনার সাথে আরেকটা ভাবনাকে জুড়ে দেই? এই যে জোড়া লাগানোর আর্ট, এটাই কিন্তু আজকের আলোচনার মূল বিষয়। আজ আমরা বাংলা ব্যাকরণের খুব সহজ কিন্তু দারুণ শক্তিশালী একটা জিনিস নিয়ে কথা বলবো। সেটা হলো সংযোজক, বা ইংরেজিতে যাকে বলে Conjunction।
একবার ভাবুন তো, যদি আমাদের সব কথা এরকম ভাঙা ভাঙা হতো তাহলে কেমন শোনাতো? চলুন দেখি কিভাবে এই ছেঁড়া ছেঁড়া ভাবনাগুলোকে জুড়ে একটা সুন্দর মালা বানানো যায়।
তো প্রশ্নটা হলো, দুটো আলাদা কথাকে এক করা যায় কিভাবে? মানে ভাষাকে আরও সুন্দর আর সাবলীল করতে এই কৌশলটা জানা কিন্তু খুবই দরকারি।
যেমন ধরুন এই একটা বাক্য, আমি চা পছন্দ করি। কথাটা তো সম্পূর্ণ, কিন্তু কেমন যেন একা একা লাগছে, তাই না? আবার ধরুন আরেকটা বাক্য, আমি কফি পছন্দ করি। এটাও ঠিক আছে, কিন্তু ভাবুন তো যদি কেউ এভাবে আলাদা আলাদা করে দুটো কথাই বলে, শুনতে কেমন খাপছাড়া লাগে না? একটু অদ্ভুত শোনায়।
তো এই যে ভাঙা কথাগুলো, এগুলোকে জোড়া লাগানোর জন্য আমাদের কি দরকার? একটা সেতুর মতো কিছু একটা, তাই না? যা দুটো আলাদা ভাবনাকে মিলিয়ে দিয়ে একটা সুন্দর মসৃণ রাস্তা তৈরি করে দেবে।
আচ্ছা, তাহলে চলুন সমাধানটা দেখি। এই দেখুন, আমি চা ও কফি পছন্দ করি। দেখলেন তো, এই যে ছোট্ট একটা শব্দ ও, এটাই কিন্তু আসল ম্যাজিকটা করল। দুটো আলাদা বাক্যকে এক ঝটকায় একটা সুন্দর গোছানো ভাবনায় নিয়ে আসলো। এটাই হলো সংযোগের আসল শক্তি। ব্যাপারটা হলো, কাজটা একবার দেখে ফেলার পর এর সংজ্ঞাটা কিন্তু একদম পানির মতো সোজা হয়ে যায়, তাই না? সংযোজক আর কিছুই না, এটা হলো এমন একটা শব্দ যা দুটো শব্দ বা দুটো বাক্য বা বাক্যের দুটো অংশকে জুড়ে দেয়, ঠিক যেমনটা আমরা এইমাত্র দেখলাম।
তাহলে চলুন এবার আরও কিছু উদাহরণ দেখা যাক। কারণ সংযোজক যে শুধু একই ধরনের দুটো জিনিসকে জোড়া লাগায় তা কিন্তু নয়, এর কাজ আরও অনেক।
যেমন ধরুন, সংযোজক কিন্তু একদম উল্টো দুটো ভাবনাকেও এক করতে পারে। একদিকে একটা বাক্য হল সে গরিব, আর অন্যদিকে হল সে সৎ। দুটো কিন্তু একদম আলাদা, বলতে গেলে বিপরীতধর্মী গুণ। আর দেখুন কিভাবে এই দুটোকে এক করা হলো, সে গরিব তবু সে সৎ। ওয়াও, এই যে তবু শব্দটা, এটাই কিন্তু দুটো বিপরীত ধারণার মধ্যে একটা দারুণ ভারসাম্য তৈরি করল। বাক্যটা একসাথে কতটা অর্থবহ হয়ে উঠল। সংযোজকের আর একটা মজার কাজ আছে, সেটা হলো শর্ত জুড়ে দেওয়া। এই বাক্যটা দেখুন, তুমি যদি চাও যেতে পারো। এখানে যাওয়াটা কিসের ওপর নির্ভর করছে? চাওয়ার ওপর। আর এই শর্তটা কে তৈরি করল? যদি শব্দটা। দেখুন, একটা সম্ভাবনাকে একটা শর্তের সাথে কি সুন্দরভাবে জুড়ে দিল। তো এত সব আলোচনার পর মূল কথাটা কি দাঁড়ালো, মানে সবচেয়ে জরুরি যে বিষয়টা আমাদের মনে রাখতে হবে সেটা কি? চলুন সেটাই দেখে নিই।
তাহলে সবকিছু শেষে মূল কথাটা হলো এটাই, আর এই একটা লাইন মনে রাখলেই পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। যে শব্দ দুটো শব্দ বা বাক্যকে যুক্ত করে সেটাই হলো Conjunction বা সংযোজক। একদম সহজ, তাই না?
আচ্ছা, এই আলোচনা তো শেষ হলো, কিন্তু যাওয়ার আগে একটা জিনিস কি ভাবা যায়? আমরা রোজ যে কথা বলি তার মধ্যে আরও কত রকম সংযোজক ব্যবহার করি বলুন তো? যেমন ধরুন এবং, কিন্তু, অথবা, কারণ, তাই। আরে তালিকাটা তো আসলেই বেশ লম্বা। একটু খেয়াল করলেই কিন্তু এগুলো চোখে পড়বে।